জানাই আমরা যে কথা বলতে সাহস পাইনি সেই কথা উনি বলেছেন যে মসজিদ পাহারা দিতে হয় না নামাজ পড়ার সময় পাহারা দিতে হয় না অথচ আজকে আমরা শুনছি মানুষকে পাহারা দিয়ে তাদের অস্তিত্ব রক্ষা করতে হয় সেই জন্য আমরা এই ধরনের কোন প্রচেষ্টার সঙ্গে সহমত পোষণ করি না আমরা যারা আমাদের এই সাম্প্রদায়িক নির্বিলনে যেই সমস্ত রাজনৈতিক দল অশেষে দাঁড়িয়েছে আমরা তাদেরকে কৃতজ্ঞতা জানাই কিন্তু এটা হয়ে থাকতে চাই না আমরা বলতে চাই আজকে স্বাধীনতার পর থেকে আমাদেরকে দুর্গা পূজায় পাঁচশো কেজি করে চাল দিচ্ছে খয়রাতির চাল আমরা কি ভিক্ষুক যদি আমরা ভিক্ষুক না হই আমরা যদি এই জাতি রাষ্ট্রের অংশ হই ত্রাণ তহবিলের আত্মা দিয়ে কেন আমাদেরকে প্রহসন করছে কেন হিন্দু ধর্মীয় ফাউন্ডেশন হচ্ছে না রাজনৈতিক দলগুলি তাদের কিছু দালাল তৈরি করার জন্য কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি বানিয়ে কিছু হিন্দু লিডারের মাথা কিনে নিয়ে তাদেরকে দিয়ে হিন্দুদের বিরুদ্ধে বক্তব্য দেওয়া হচ্ছে এই ধরনের প্রবণতার বিরুদ্ধে আমরা সনাতনীরা সবাই একসাথে লড়ব আমরা কোন বিদেশি রাষ্ট্রের কোন বিদেশি প্রভুর সহযোগ কর্মকর্তা সংবাদ সম্মেলনে বলেছে বাংলাদেশের সংখ্যালঘুরা ধর্মীয় সংখ্যালঘুরা তারা পৃথিবীর সবচেয়ে ভালো আছে ভালো থাকার একটা প্রমাণ দেই এই বাংলাদেশে এনএমি প্রপার্টি আইনের মাধ্যমে সরকারিভাবে বিএস কতি উল্লেখ রয়েছে এই দেশের মানুষের নাম আর তার বর্তমান স্থিতি হচ্ছে হালসান ভারত তাহলে সরকার স্বীকার করে নিয়েছে এই দেশের মানুষ আজকে অনেকে সীমান্তে দুজন হিন্দু মারা গিয়েছে এই জন্য মায়াদর দেখাচ্ছে ইন্ডিয়ার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে তো আমি বলতে চাই তারা কেন সীমান্তে গিয়েছে আগে ওইটা খুঁজে নিন তারা কেন বিএসএফ এর গুলিতে মরতে গিয়েছে কারণ এখানে বেঁচে থাকা তাদের জন্য একটা জীবন মৃত্যুর প্রহসন ছাড়ার কিছুই নয় পরিস্থিতি কোনোভাবে আমরা মেনে নিতে পারি না একটা জিনিস মনে রাখবেন বাংলাদেশের মানুষকে আজকে আপনারা রোহিঙ্গাদেরকে সংরক্ষণ করছেন বাংলাদেশের মানুষ তাদের পাশে দাঁড়িয়েছে মানবতায় বিশ্বাস করে বলে আমরা পুণ্ডরী ধাম থেকেও প্রভৃতি মঠ মন্দির থেকে ত্রাণ নিয়ে রোহিঙ্গাদের পাশে দাঁড়িয়েছি কিন্তু বাংলাদেশ থেকে যেই সমস্ত কোন সরকার তাদেরকে ফিরিয়ে আনার প্রচেষ্টা করে নাই এটা থেকে প্রমাণ হয় সব ভাইয়েরা এক ভাই তারা সবাই চাই আমরা এখানে থাকি না সেজন্য আমি বলতে চাই এই ধরনের প্রহসন বন্ধ করুন আজকে গতকাল ছয়টা কমিশন হয়েছে সংবিধান সংশোধন কমিশন থেকে শুরু করে অনেকগুলো কমিশন হয়েছে সেই যদি সংবিধান সংশোধন করতে হয় সেখানে অবশ্যই আমাদের সনাতনীদের সর্বগ্রহণযোগ্য প্রতিনিধি থাকতে হবে না হলে কোনো সংবিধান পরিবর্তনকে আমরা সমর্থন করব না আমাদের নিয়ে দেবত্তর সম্পত্তি আইন নিয়ে তেরো সাল থেকে প্রহসন হচ্ছে আজ পর্যন্ত থেমে নয় বলেছেন যখন আমি এই পুলিশ কার্যালয়ে গিয়েছি জেলা পুলিশ পুলিশ কর্মকর্তার ওখানে ওখানে ডিএসপি লোক বলছে যে আপনারা কোন জায়গা থেকে এসেছেন আমি বলছি ফুলবাড়ির গ্রাম থেকে ও আপনারা জায়গা দখল করেছেন আমার ধর্মের জায়গা দেবতার জায়গা আমরা যদি দখল হই তাহলে যারা দখল করছে তাদের পরিচয়টা কি পরিত্যাগ করুন আমি এই চট্টগ্রামের কৃতি সন্তান ডক্টর মোহাম্মদ ইউনুজের কাছে অনুরোধ করবো আজকে চট্টগ্রামবাসী জেগে উঠেছে তারা আর ঘুমিয়ে নেয় আপনি আপনি যদি এই চট্টগ্রামের শান্তি দিতে না করেন